মুস্তাফিজুর রহমান এখন শুধু ভাই মুস্তাফিজকে নিয়ে কথা চলছে। ভারত যদি মুস্তাফিজকে না সেভ করতে পারে তাহলে আমাদের ফেব্রুয়ারিতে তো ওয়ার্ল্ড কাপ, তাহলে আমাদের পুরো বাংলাদেশ টিমকে ভারত কীভাবে সেভ করবে, এটা হচ্ছে একটা বড় কথা। এবং দেখুন, ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে চিঠি পাঠিয়েছে আমাদের ভেন্যু হওয়া লাগবে শ্রীলঙ্কায়। তার কারণ হচ্ছে আমাদের ভারতে কোনো আমাদের মানহানি হতে পারে, তারপর আমাদের উপর কোনো একটা বিপদ আসতে পারে, তার জন্য আমাদের ভেন্যু হওয়া লাগবে কোথায়? শ্রীলঙ্কায়। এটা এক প্রকার তারা ক্লিয়ার করে দিচ্ছে। এবং দেখুন, মুস্তাফিজকে কেন তারা আইপিএল থেকে বাদ দিল? মুস্তাফিজকে বাদ দেওয়ার কারণ হচ্ছে বর্তমানে ভারতে কিছু মানুষ কলকাতায় যারা থাকে তারা ভাবছে মুস্তাফিজ যদি 9 কোটি 20 লাখ টাকা পায় সেটা তো এক প্রকার বাংলাদেশি পাবে। এবার মুস্তাফিজকে যদি বয়কট করি তাহলে বাংলাদেশ এক টাকাও পাবে না। তার জন্যই তারা দীর্ঘ 15 দিন ঝামেলা করার পর বিসিসিআই তাদের উপর বিরক্ত হয়, সরাসরি কলকাতাকে অনুরোধ করে তোমাদের দল থেকে মুস্তাফিজকে বাদ দাও, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এবং দেখুন, মুস্তাফিজকে নিয়ে তারা কথা বলছে, মুস্তাফিজ বর্তমানে দারুণ পারফরমেন্স। এবং দেখুন, আমাদের ফেব্রুয়ারিতে ভারতে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হওয়ার কথা আছে। আমরা এখন ভারতে কখনোই ওয়ার্ল্ড কাপ খেলবো না, কারণ আমাদের এক মুস্তাফিজকে যদি তারা সেভ না করতে পারে তাহলে আমাদের পুরো বাংলাদেশ টিমটাকে তারা কীভাবে সেভ করবে। এবং দেখুন, সেখানে আমাদের বাংলাদেশ ক্রিকেট দল শুধু যাবে না, সেখানে আমাদের দর্শক, তারপর আমাদের সাংবাদিক ভাইরাও তো যাবে। দেখুন তাদেরকে কীভাবে সেভ করবে, দেখুন ভাই, এটা হচ্ছে এখন একটা বড় কথা। এবং দেখুন, বাংলাদেশ এবং পাকিস্তানকে ভারত এখন একই চোখে দেখতে আছে। পাকিস্তান যেমন ভারতের এতদিন শত্রু ছিল, বাংলাদেশ এখন তাদের শত্রু হয়ে যাচ্ছে একটাই সমস্যার জন্য। এই দেখুন, মুস্তাফিজকে তারা যদি বয়কট না করতো, তাদের আইপিএল থেকে যদি না নামটা প্রত্যাহার করতো, তাহলে কখনো এত সমস্যা হয়ে যেত না। এবং দেখুন, একসময় বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক অনেক ভালো ছিল যখন। এবং দেখুন, মুস্তাফিজ ভাই তিনি ভাই রাজনীতি বোঝেন না, তিনি একজন সরল সোজা ক্রিকেট খেলোয়াড়, তাকে ভাই কীভাবে বাদ দেওয়া উচিত ছিল। এই মুস্তাফিজ যদি ভাই তার ভাই বেস প্রাইস ছিল আইপিএলে 1.5 কোটি টাকা, তিনি যদি সেই টাকা যদি বিক্রি হতো তাহলে আমাদের ভালো হতো, কারণ তিনি আইপিএলটা তো খেলতে পারতো। দেখুন, তিনি যদি ভাই কলকাতা না হয়ে তিনি যদি দিল্লি, চেন্নাই, পাঞ্জাবে যদি চান্স পেত তাহলে কখনো এই সমস্যাটা হতো না। কলকাতায় যত মানুষ থাকে সবই এক প্রকার পাগল, তারা ভাই হিন্দু ভাই, তারা যে মানুষকে কীভাবে সম্মান করতে তারা সেটা বোঝে না, তার জন্য তারা এই টেনশনটা করেছে। দেখুন, আমাদের এখন নেক্সট ভাবনা হচ্ছে আমরা ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো না, আমাদের ভেন্যু হওয়া লাগবে শ্রীলঙ্কায়, পাকিস্তানের মতন। পাকিস্তান যেমন ভারতে কোনো ম্যাচ খেলতে যায় না, আমাদের এখন সেম কাজটাই করা হয়েছে। মুস্তাফিজ এখন তিনি ভাই আইপিএলের প্রত্যেক দলে খেলছে এবং তিনি আইপিএলের মান বোঝে এবং তিনি আইপিএলের কন্ডিশন বোঝে, তার জন্য মুস্তাফিজের দাম হয়েছিল 9 কোটি 20 লাখ টাকা। শেষ পর্যন্ত কী হয়েছে, মুস্তাফিজ তো আইপিএল খেলতে পারবো না। দেখুন, মুস্তাফিজের কাছে সেই খবরটা শোনার পর মুস্তাফিজকে প্রশ্ন করা হয়, আপনার নাম তো আইপিএল থেকে প্রত্যাহার করা হয়েছে, আপনার এখন কেমন লাগছে? তিনি ভাই বলছে ছেড়ে দিয়েছে, কি আর করার ভাই, একজন সরস্বত মানুষ আর কি আর বলবে। আপনি ভাই মুস্তাফিজকে নিয়ে প্লিজ এক লাইন বলে যান, মুস্তাফিজের বর্তমানে অবস্থাটা কি আছে।